এই লেকচারত আমি সি বঙ্গাল লজিক ফাংশন বা সমীকরণ উত্তর এনএল দে একাম সত্যক সারণী বানা যায় সে যে নিচান দেরি নিছে আজা গরম তুমি লাস্ট ক্লাস যে লেকচার বয় হলো সত্যক সারণী সে লেকচার বয় সে তুমি এই লেকচার বয় কারণ সত্যক সারণী যে নিচান যদি না দি হয় লাস্ট ক্লাস তাহলে এই যে নিচান বুঝো দেখা না সমস্যা হবো তারপরে মই চেষ্টা করি এই যে নিচান ব্যাখ্যানি যে বুঝে দি তো ঠিক আগে ইও দল দেছো আমার ফাইকান ধাপ আগে এই দিয়ান ধাপ দিনে দিলে আমি একটা লজিক ফাংশন ধরে আমার ওদের সত্য সারণীত হেন রূপান্তর করা যায় লজিক ফাংশন বা লজিক সমীকরণ এই যে রাশিমালা তার মানান যা এক সমীকরণে লজিক ফাংশন বা সমীকরণ দিয়ে আগে আমি সত্যক সারণী হেনে তৈরি করা যায় সে আমি কোনো ঘুরি বাই যাই ওকে তো প্রথম যে হামান আগে সে দিয়ান তাপ সিহ অর্থাৎ এই লজিক ফাংশন মনের আমি ধাপে ধাপে আলাদা সত্য সারানি পরিণত করি বঙ্গাই তো কল্যাণ অর্থের চলক সময়ের সম্ভাব্য মান দিয়ে সত্যক সারানির প্রতিটা সারি পূরণ এই জিনিস আমি কল্যাণ আগে করি তাহলে আমি এক নাম্বার আমার গেছে সত্য সারানি তার কল্যাণ অর্থের চলক সময়ের সম্ভাব্য মান দিয়ে সত্যক সারানির প্রতিটা সারি পূরণ আচ্ছা তাহলে চলক সমূহ চলক হইবি ছ ইয়ত চলক আগতে ডিবি হি হি এ এবং বি তাহলে চলক এ আর বি এবার হিয়তে চলক সমূহের সম্ভাব্য মান দিয়ে সত্যক সারণীর প্রতিটা সারি পূরণ এই যে চলক সম্ভাব্য মান হি তাহলে লাস্ট ক্লাসে আমি চলক হইবি হলে ইনপুটের কম্বিনেশন হইবি হয় বা বিন্যাস হয় না হয় আসলে আর মানানি হই পারে সেই আমি সি কেসের সূত্র বেলা দে তো তুমি বাবা এন আচ্ছা

এই যে চলক সময়ের সম্ভাব্য মান দিয়ে সত্য সারেনের প্রতিটা সারি পূরণ তাহলে ডিবি চলক এই যে ডিবি চলক সম্ভাব্য যে মান আনি সিয়ান দিনে দিয়ে আমি সারি অন পূরণ দিচ্ছি তাহলে ডিবি চলক হতে সারি হব এবং সম্ভাব্য মান আনি জিরো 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 ওয়ান ওয়ান জিরো ওয়ান ওয়ান অর্থাৎ করলে ডিবি জিরো তারপর ডিবি ওয়ান জিরো ওয়ান জিরো ওয়ান আমি এই জিনিসটা করলে পূরণ করিব ওকে তারপর হতে প্রত্যেক সারির চলকের মানের জন্য এই প্রত্যেক সারির চলকের মান আনিতে লজিক ফাংশনের মান আনি হলো আমি নির্ণয় করিব আচ্ছা এই যে লজিক ফাংশনের মানানি নির্ণয় ঘুরি বার্তে ইহতল আমার তো আরেকটা জিনিস ধাপে ধাপেজ রিচার্ন আমি কি আমি ফুললে সেবংল ব্র্যাকেটর হাম আগে নাই লজিক ফাংশন আনক দুই নাম্বারে আমি ঘুরিবং এ ব্র্যাকেট তালে ব্র্যাকেটর হাম আগে ঘুরিব তারপর নটর হাম ঘুরিবং অর্থাৎ আমি ওই যকে নাইন টেন সরলীকরণ গুজে সরল ঘুরছে সরলের নিয়ম থাকায় যে শ্রেণীয় মানি হলো দেয় আমার ফুললে হাম করা পরে তারপর হলো আমি বাগ হাম গুম গুণর হাম তারপর যোগ বিয়োগ এই জিনিসটা এই জিনিসটা এই ধাপানি আমি এই বুলিয়ান বা এই ফাংশনের ক্ষেত্রে আমি আহ এই জিনিস হয় ব্রেকটর হাম তারপর হাম তারপর হি তারপর হলো এন্ডর হাম এন মানে হি এন মানে গুণর হাম আন আমি গুরি বঙ্গল দে হাম বি নট হাম গুৰিব আচা তাৰপৰা তুমি যদি সদায় হয় নটৰ হাম গেল এৰ নটৰ হাম গেল ব্ৰেকেটটো হাজি নাই ইয়ুত তাৰপৰা হল দে আগে দে এণ্ড হাম এণ্ডো হামান চ এন ঠি এনত আর বিনত আর বিত আগে গুণ আগে নিলে আমি গুণ গুরিব তারপরে বিনত্রে গুণ করবত্রে গুণ করব দেন সি আগে তারা দিজমি আগে তারা আমি যোগ আগে দেয় তারা দীঘরে আমি অর্ করব তাহলে যে যোগ করলো শ্রী মানান এক্স তাহলে বাই ফাইনাল যে হলদ আমি রেজাল্ট অফ না সিবি হলনা সিবি হলদ এক্স এক্স এই যে এই দিজনার হি আমি যোগ করিব না অরহ মান তাহলে নট হাম গেল তাহলে নট তারপর হলদ এন্ড হাম মানি করিবং তারপর বাই লদা আসতে হলদ তারারে হি আমি যোগ করিব অরহ মানে ওকে অর্থাৎ এই যে দ্বিতীয় ধাপ পানতে পারতে আমি প্রত্যেক সারের চলকের মানের জন্য লজিক ফাংশনের মান নিব এবার তুমি যদি সদে হয় এনসিডি কিউ ফারি আমি তাপে ধাপেও ঘূৰি ফালে ধৰিলে এই জিৰ' জিৰ' এ এনত্বৰে যদি আমি ৰি নিছে দিয় হয় এনত্বৰে যদি আমি ৰিনিছে দিয়ে এ এনত তাৰমানে নটৰ সামি নটৰ সামত জিৰ'ৰে ওৱান কৰি দিয়ে ওৱানৰে জিৰ' কৰি দিয়ে পুৰ ঘূৰি দিয়ে আহে ধৰিলে এই মানানত্য় এই এই জিৰ'তে এ এনত্ব সি হ'ব ওৱান হ'ব আৰু জিৰ'তে ওৱান হ'ব এই জিৰ' বৰ্তে ওৱান হ'ব এই ওৱানত্তে জিৰ' হ'ব এই ওৱানত্বও জিৰ' হ'ব তে বি নটটো হৈছে যদি কৰি এই জিৰ' বৰ্তে বি নটটো ই হ'ব জিৰ' আগে ওৱান হ'ব ওৱান আগে জিৰ' হ'ব জিৰ' আগে ওৱান হ'ব ওয়ান আগে জিরো হবে নির্ণয় করিলাম প্রতিটা সারিতে এ বিনত নির্ণয় করিল তারপর এটার এসে এ নট বি তাহলে হাল্লো হাল্লো এই এ নট তো লই এই বি বরাহি আমি একটু গুণ করিব এই এ লই বি বরাহি গুণ করিব তাহলে ক্ষেত্রে আমি ই মৌলিক অপারেশনের এন্ডর ক্ষেত্রে গুণের ক্ষেত্রে যারা রে গুণ করি ধারার মানানি যদি দুনো জায়গাত একই দিয়ে হয় সে কেতে হলো দা গুণফল লবা আউটপুট তো বদে এক তাহলে স দুনো আন জায়গাত হবত এক আগে ইয় তলত বি বইও এক এ নট এক দু নম্বর এক আগে ইয়ত এক আর বাদ বাকি কোনো জায়গা দিয়ে দু নম্বর এক আগে কিনা না তাহলে সিহত জায়গা থি হবদে মর জিরো জিরো হবদে এই হলতে মর এন গেট বা এন্ড যদি ক্রেনে হাম করে এন্ড অপারেশন আমি কেটে বনা করি পরে ভরিব এন্ড অপারেশন মৌলিক অপারেশন ক্রেনে হাম করে তারপরে হি এ বি নট এ বি নট তাহলে এ আর না বি নট তারপরে হি করিব আমি গুণ করিব না তার গুণ করলে ঠিক অমূল্য দু জায়গা জিবি দু জায়গা যদি এক একটা দিয়ে হয় গুণ গুরলে গুণ ফল এক দু জায়গাতে ইত জিরো ইয়ান ইত জিরো ইয়ো জিরো ইয়ত এক ইহত এক হব আর বাদ বাকি সোনান জায়গা আগে কি না ওয়ান নেই উনতি হব জিরো এই হল এ আর বিনতরে গুণ ঘুরে আমি এই জিনিস আয় তারপরে এক্স অর্থাৎ মানানি হল আমি ফাইনাল জিনিস তার মানে এন অত বি বরে ফেগে লং এ বি ফে ফেগে লং এবার তারা কি করিব আমি অর গুরিতে যোগ করিব তাহলে যোগর ক্ষেত্রে কি হয় যোগর ক্ষেত্রে হলো দে দু নব জিরো জিরো আমি দিব সেককেতে এক্স এর মান হিবে এবং আমি জিরো আর বাদ বাকি সব ক্ষেত্রে হিবে এবং ওয়ান পাবো আই তাহলে তুমি সদে যোগর ক্ষেত্রে এই দিবরে যোগ করি কোন দুন নং জায়গা জিরো ইয়ত জিরো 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 তাহলে যোগ করলে হদক পাবো জিরো অর অপারেশন জিকলিনে কাম করে আয় তো সো সেফরেন্ডে দে টু জিরো জিরো তাহলে জিরো আর জিরো আমি যদি অরগুরি দেওয়া যোগগুরি দেওয়া হয় তাহলে হতক এবং জিরো আর বাদ বাকি সব ক্ষেত্রে হয় এটি দুনুগু জিরো আগে নেই দুনুগু জিরো আগে নেই যে কোনো ওয়ান আগে তাহলে তারা হতক এবং ওয়ান ওয়ান হবো আগে বা অরর ক্ষেত্রে আমি মনে থাকি যে যারা আমি যোগগুরির যে কোনো এক গুজাগাত এক তেলে তারা যোগ করলে এক হবো এ দিয়ে যাওয়ার তো নেতার এক আগে এক উই এতার এক ইয়ে তার নেই এতার আগে এ যোগগুরির এক উই আগে আর ও তার কোনো জায়গাত এক নে এ কারণে হতক এক্সর মান জিরো তাহলে এই হলো তোমার একটা লজিক ফাংশন লজিক ফাংশন ওলাদে আমি এই ধাপে ধাপে এবং এই জিনিস চান্দির মারফতে ওলাদে আমি কি করিল তার সত্য সারণী তলদে পরিণত করিল তো তোমার একটা জানে রাখা অনেক লজিক ফাংশন ধরে আসলে সত্য সারণী প্রকাশ করা যায় আবার সত্য সারণী তো লজিক ফাংশন বানা যায় হ্যাঁ আমি চাই সত্য সারণী তো লজিক ফাংশন বানা যায় সেই জিনিস আমি ওলাদে সামনে লেকচারত আয় আয়া তাছাড়া তুমি বুঝি পারছো এই জিনিস হ্যাঁ করার পরে এবার আমি সেই দুই নাম্বার নাই এই নাম্বার লজিক ফাংশন বা সমীকরণ হ্যাঁ সত্য সারণী তলদে আমি রূপান্তর করি পারি তো প্রথম সমান প্রথম সমান হলো যে মতমত চলক সুমের সম্ভাব্য মান দিয়ে সত্য সারণী প্রতিটা সারি পূরণ এবার ইউ উমিলে চলক এলাকা হবি দিবি এবার চলক ছ এ বি সি তিন চলক তাহলে তিন চলকের ক্ষেত্রে মোর আগে সারি আনো সারি উন্দিনি দি তারা হবি সারি ও বা তারার সম্ভাব্য মান সে সারি নো পূরণ করে তো এই ক্ষেত্রে তুমি ছ সূত্র উমিলে লদে আমার আমি হরবি দলদে ইনপুট বা চলক

এন্ডর ক্ষেত্রে এ বি নট সি তারা তিনজন এন্ড আগে এলে তারা তেগো কলাম লিখি মই এ বি নট সি তারপর যদি সে দেয় এ বি সি নট তারা তিনজন এন্ড আগে গুণ আগে তাহলে এ বি সি নট আর ইউ লাস্টে যে অংশ আগে এ বি সি তারা তিনজন এন্ড আগে গুণ অবস্থা গণ এ বি সি আচ্ছা তারপরে বেগল আসছে তাহলে মোর এন্ডো হাম অনুসারে চলো নট হাম গুরিলম এন্ডো হাম অনুসারে চলো তাহলে বেগল আসছে হি আগে বেগল আসছে একদম তে তুমি চাও

তাৰ মানে চত বিনতো সামানে চাৰি আমি বিনত্ব যদি নিচেদিওঁ তেল বি ব লদায় ইয়ত বি আৰু বিনটো সি হ'ব বিভ যে সমস্ত জেগাত জিৰ' জিৰ' হ'ব চাগে বিনতো সেই সমস্ত জেগাত বি ভে সমস্ত জেগাত জিৰ' জিৰ' হ'ব বিনত্বো তাৰ ওৱান ওৱান কাৰণ বিভৰে নটবোৰে দিব জিৰ'ত হ'লে ওৱান হ'ব তেতিয়াহ'লে জিৰ' জিৰ' আগে ওৱান ওৱান হ'ব ওৱান ওৱান আগে জিৰ' জিৰ' হ'ব জিৰ' জিৰ' আগে ওৱান ওৱান হ'ব ওৱান ওৱান আগে জিৰ' জিৰ' হ'ব ঠিক সি চিনতো নিৰ্ণয় কৰি চিনতটো চি নত ইয়ত চিনতো নিৰ্ণয় কৰি চি আগে দে জিৰ' ইভে ওৱান ইঅ ওৱান আগে ই জিৰ' ইয়ত জিৰ' আগে পদ ওৱান ওৱান আগে জিৰ' জিৰ' আগে ওৱান ওৱান আগে জিৰ' হ'ব জিৰ' আগে ওৱান হ'ব ওৱান আগে জিৰ' কেলৈ চিনত প্ৰতিটা মানতেই এই ফাংশ্যনৰ মানুহ নিৰ্ণয় কৰি লওঁ ফাংচন ইয়াৰ পৰা সি এ বি নট চি তাৰমানে শুনাম না ইঅৰ তলতে আমাৰ এই তিনিজনৰ তলতে কোন ঘূৰি লওঁ এ বি ন

চি বিনত ইউ দুনে ওৱান জিৰ' ওৱান ইউ দু নে ওৱান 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 ইয়াত তিনি বজাত ওৱান আগে চান চি বিনটো কাৰণে ইহঁতৰ ক'ত তিনো বজাইটো ওৱান তিন' পৰা গুণ গ'লে এতিয়া ওৱানহে বঙে আমি কাৰণ এণ্ডৰ ক্ষেত্ৰত বেক কোন জাগাৰে গুণ কৰিলে তাৰপৰা হৈছে ইয়াত ওৱান আগে নে ইয়াত বেক আগে ওৱান আগে নে তাৰমানে এই অলপ গুণ তাৰপৰা হৈছে এই কৰেি এ বি চি নত তার মানে হারার লো ই হল দেয়ারে গুণ এ দিবী সিনত এই তিনও কলাম ঠিক সে ঠিক কিনে গুণ আগে যেহেতু এই তিনজনের মানত এক হব সেই কলম ক্ষেত্রে সেই সারিবর ক্ষেত্রে এক হব আর বাদ বাকি জিরো হবো আমি সেই তিন তিনবট ওয়ান আগে ইয়ত জিরো জিরো ওয়ান নেই জিরো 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 নেই জিরো ওয়ান ওয়ান নেই জিরো ওয়ান জিরো জিরো নেই জিরো ওয়ান জিরো ওয়ান ইউটু নেই ওয়ান জিরো জিৰ' ইয়টো নাই ওৱান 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 ইয়ত ছিন এই ওৱান বি বই ওৱান চি নট টু ওৱান এই কাৰণে ইয়ো হ'ব দে আউটপুট ওৱান এ বান বি বো ওৱান চি নট টু জিৰ' তাৰমানে কোনো জেগাত আৰু বেকখনত ওৱান ওৱান নাই বেকখন সি হ'ব ইয়ত জিৰ' তেতিয়াহ'লে মই এটাৰে নিৰ্ণয় কৰি তাৰপৰা লাষ্ট যি লাগে এ বি চি এ বি চি আমি তিনিছে তিনিছে বাৰু এ বি চি ঠিক তাৰে যিটো গুণ ঘূৰি এ বি সি তিন তিনব জিওত ওয়ান হব মানা সে সারিবর ক্ষেত্রে ওয়ান হব গুণফল আর বাদ বাকি অনেক জিরো আমি সে কব তিনও পো ওয়ান আগে তুমি লাস্টে যে সারি বউ আগে তিন পো ওয়ান আগে এ বি সি এই কারণে ইপাতে ওয়ান আর বাদ বাকি জায়গা তিনও জনের ওয়ান নেই বাকি সিও জিরো আচ্ছা আমি এ বিট সি ফেলং এ বি সি নট ফেলং এ বি সি ফেলং এবার তিন ওপরে যোগ গুঁড়ি অর্থাৎ অর গুড়ি তে জিএম গুড়বং অর গুড়ি এবং সি হত ওয়াই এই সি বি এর মাননীয় পদে তে ওয়াই এ আমি ওয়াই বুক গেলে কই আমার শতক সর নিদান বানানা শেষ আচ্ছা তার মানে সে এবার আমি তিন অবর যোগ করিব অর্থাৎ লজিক্যাল অর করিব এ আ যুক্তিক যোগ যা যুক্তিক যোগের ক্ষেত্রে হি হয় আমি যকে যোগ করি অর অর ক্ষেত্রে জারারে যোগ করি এবং ব্যাক যদি জিরো অন্য হয় সেটা কেটে অলদে জিরো হই দি ওয়াই বুক আর বাদ বাকি কোন জায়গা যদি ইগো এক থাই বা ব্যাক কোন এক থাই মানে সৰু জেগাত যাৰে যোগ কৰি সোণ জেগাত দি গৈ এক তেলি হ'লে যোগ পল সতকৈ দি ওৱানই দিয়ে তাৰ আমি পথাৰৰে আগে ঠগি সুবুটো বহুত জিৰ' তাৰাৰে ওলাই আমি ঠগিছোঁ পেলাই আমি জিৰো পু যদি পাৰিব নহয় ত' চিহত তিনোবোৰ জিৰ' তেতিয়া অৰৰ ক্ষেত্ৰত তিনোবোৰ জিৰ' হ'লে চাগে সি হয় জগ পলটো ওলতে জিৰ' তিনোবোৰ জিৰ' যোগ পলহঁতক জিৰ' তিনোবোৰ জিৰ' যোগ পলহঁতক জিৰ' তিনবোৰ জিৰ' যোগ পল জিৰ' তিনবোৰ জিৰ' জিৰ' ইয়ত চিনব ইণ্টু জিৰ' নাই একো ওৱান আগে তেলি যিকোনো একো ওৱান হ'লে অৰৰ ক্ষেত্ৰত ওৱান হয় যোগ পলি বিয়া পাতে ওৱান

তিন নাম্বার তিন নাম্বার সত্যক সারা নিয়ে আমি এনে বানাই বংশে যে নিচান সেম দাপ একে অর্থাৎ উঙ্গলি যে দাপ পানি অনুসরণ করছে সে মাধ্যমে আলাদা আমি ঘুরি ফারি বঙ্গাই তিন নাম্বার আচ্ছা ইয়ত করলে আমার হি চলক সময়ের সম্ভাব্য মান দিয়ে সত্যক সারণের প্রতিটা সারি পূরণ এটা চলক হবে আগুন ইয়ত মোট চলক আউনে দিবি এবং বি দিবি চলক এবং বি দিবি চলক আউনে

তাৰপৰা হাৰ্মৰ পৰা সি হব নে আচ্ছা ইয়ানে গৈ আমি এ প্লাছ বি ন আগে অৰ্থাৎ বাই কৰি লওঁ ইয়ান বাই কৰিবৰ ফৰে তাৰপৰা চত সি আগে ইয়ত এ নট বিন কিন্তু আলাদা গুৰি নে সি আগে সিহঁত আগে দে এ বিবোৰ উৰে নট আগে অৰ্থাৎ এ আৰ বিবোৰে ফুলিলে গুণ গুৰিব গুণ গুৰি নে ফালে গুণো উৰে তাৰ বৰ্তমান নট হ'ব সেয়ে আহে তাৰমানে এন সামানটো আমাৰ গুৰা ঘূৰিব আগে এন অৰ্থাৎ এব বিব এন গুৰি লওঁ এন গুৰি নে যিবি ফেলং এই চি বি উৰে নট তাৰমানে আমি এই মাত্ৰ যিবি এব বিভৰে এন গুৰিব নটটো ন হবাৰ আগে এন গুরিবার ফরে জিবি ফেয় এই সিবি বুড়ে উড়বং আমি নটগুড়ি বাইয়া তারপর দি ফাইনেলি তুমি যদি সদি হয় ব্রেকটর হাম ফুল গুজে তারপরে হলো আমি এই নট এ প্লাস বি বোর নট টান আমি ঘুড়ি লো তারপরে হলো এ নট টান আগে হলো আমি এ বিবর আগে এন ঘুরি লো হলো দা নট গুড়ি তাই তুমি অতল হিতে নট জয় এই নটর হাম আনু তোমাত বুঝা পুড়ব দেয় ইহত ফুল এ প্লাস বি আগে এই ব্রেকটর হাম আগে ব্র্যাকেটের হামর পরে তারপরে নট গুচ্ছে এ প্লাস বি ব্র্যাকেটের হামান তারপরে এ প্লাস বি নটটা নামে গুচ্ছে ইয়ত যদি ঋণিস ওই হয় এ আর বি থারা গুণফল উরে তে নট আগে দে তার মানে এ আর বি বো উরে আলাদা লাইন তো নট নাই যদি থাকে তো আমি সেম আগে আলাদা আলাদা করি না বাইরে করি লও যেহেতু আলাদা আগে গুণ গুরি গুণ আগে তারপরে নট আগে এসেছিল আমি আলাদা গুণ গুচ্ছে কই আগে এ বি তারপরে সে গুণফল আর নট গুচ্ছে কই দেই জানো ওকে এবার তুমি যদি সদে হয় আমি কিন্তু এই এ প্লাস বি এ বি নির্ণয় করছে এই কলামু তারপর এ বি নট সি বিও করছে এবার তারা দুজন হি অবস্থা জানছো তারা দুজন হি আগন তারা দুজন গুণ আগন তার মানে এ সি দুজনের গুণ করলে আমি হি পাবো আমি বেগল আমি বেগল ফাইনাল এ ফোর এফ এবং ওই দেখি সে দি গুণ করলে তার মানে বেগল যে কলামু থাকবো সে বেগল আমার হি ফাইনাল আউটপুট এ ফোর তে অলাদা থাকবো আই আচ্ছা এবার তে অলাদা এ সম্ভাব্য ইনপুটের প্রতিটা মানতে অলাদা

এ প্লাস বি তার বি পুরো তো জিরো আগে বি ওয়ান হব ইত ওয়ান আগে বি জিরো হব ওয়ান আগে বি জিরো হব ওয়ান আগে জিরো এ ইজি তারপর হি আমি আর বিবহার হলো আমি এন গুড়িতে এআর বিবরণিত ক্ষেত্রে যারা এনগুড়ির ধারা দু জায়গা ওয়ান থালি সে গুণ ফলি হব ওয়ান আর বাকি সব ক্ষেত্রে জিরো তো এ আর বি এ আর বি রে এ কলাম ঋণ চালে এ আর বি থাৰা দুনু জাগাত সংসাৰী ওৱান আগে চব বেগৰ লাষ্টে চোনুবোৰ ওৱান আগে এই দুনুবোৰ যিহেতু দুনুবোৰ জেগাত ওৱান আগে গুণ গুড়িত দুনুৰু জেগাত ওৱান ওৱান আগে নে সি হ'ব জিৰ' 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 আচ্ছা এইবাৰ চ এ ন এন বি ফেজিয়ে গৈ গুণ এই বি এন বি নট তাৰ মানে এটা উৰে নট ই যিবি সিএ ইবি তাৰ বি গুৰিত এ বিলতে নট এ বি গুণ গুণগুড়ি নেই তার নট ইবি জি বি হব তার বি জিরো আগে ওয়ান হব জিরো আগে ওয়ান হব জিরো আগে ওয়ান হব ওয়ান আগে জিরো হবো বি চেজিয়ে নট আচ্ছা এবার হি গুণাবু বস হি এই এ প্লাস বি নট তো গুণ এ বি নট তাহলে সন্দীপি শাড়ি আমার তুমি নিচা করব সন্দীপি কলামরে এ প্লাস বি নট আর লদে এ বি নট

সত্যক সারনিয়ম এই লজিক ফাংশন আনেতন এনে اولادের সত্যক সারনিয়ম বানাবোারে সেটা নি জান তুমি উচ্চয় এবং ইয়ান গুরুত্বপূর্ণ বড়তলে যদি ক্রমে সত্য সারনিয়ম বানিয়ে বাতে اولادের প্রশ্ন দন অর্থাৎ اولادিক ফাংশন তোমারে প্রশ্ন দিবা বা লজিক সমীকরণ তোমারে দিবা খোবাক্কে اولادে তার সত্যক সারনিয়ম তৈরি করো হয় সো ইয়ম আমার বোর্ডে যেতু প্রশ্ন যে এই জিনিসটাனாலতে আমার তো শেখা নাম জরুরি হয় তো তুমি اولادে ইয়ম দিয়ে একবার তুমি প্র্যাকটিস গুচ্ছ তুমি নিজে না ঘুরলে এই জিনিস চানি তো যার কারণে সময় দেয় তুমি এই জিনিস চান সাধারণ লেকচার বু দিয়ে একবার তুমি প্রেকটিস করছো এবং এই জিনিস চান খুব ইজি হয়ে যায় আর যদি নবুঝো দিয়ে বা যদি সমস্যা হয়ে দিয়ে তুমি কমেন্ট করে জানিও ঠিক আছে ফরের লেকচারত এখনো গম থাকবো